এটা কি রান্নার চুলা?
না, ওটা ঠিকই আছে, আমাদের কর্মীদের তৎপরতায় সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে। সেক্ষেত্রে বড় কিছু নয়, তারের মধ্যে একটু আগুন লেগেছিল। আর আমাদের সেই প্রোটেকশনটা রয়েছে, কারণ আমাদের ফায়ার গ্যাস সিলিন্ডার ওখানে প্রচুর মজুত করা আছে সঙ্গে সঙ্গে, এবং আমাদের কর্মীরা খুব সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসছে।
এটা যদি রাতের বেলা ঘটনাটা ঘটতো তাহলে তো মানে অনেক বিরাট বড় ক্ষতি হতে পারতো।
আসল ব্যাপার সেটা না, আমাদের ওই ভোগ ঘরে ওটা মেন শাটার ডাউন করা থাকে।
আচ্ছা।
এবার যেহেতু ওখানে আমাদের বড় একটা অনুষ্ঠান হয়ে গেল, ভোগ ঘরে এত হিট, তারের তো একটা পাওয়ার টেম্পার থাকে, হয়তো তারটা হয়তো গলে গিয়ে বা ইসে হয়ে ওটা হয়েছে।
হুম।
যাই হোক, আমরা এরপরে বিকল্প একটা চিন্তাভাবনা করছি, যাতে আমরা অন্য আউট সাইড দিয়ে আমরা তারের একটা কনসেল ভাবে আমরা এই লাইনটাকে ব্যবস্থা করার চিন্তাভাবনা করছি, যাতে না না কোনো ক্ষয়ক্ষতির কোনো ই হয়নি, সামান্য একটু কেবল ই হয়েছিল, আগুন তারের সঙ্গে শর্ট সার্কিট হয়েছিল, সঙ্গে সঙ্গে আমাদের কর্মীরা ওরা খুব তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
হ্যাঁ, এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো? ঠিক।